এরপরে কালকে মিডিয়ার সামনে হে কি কয়, এয়ার অ্যাম্বুলেন্স কালকে লইছে, মরে গেছে পরে হে এয়ার অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স চিনুনি? এয়ার অ্যাম্বুলেন্স কি রকম? এয়ার অ্যাম্বুলেন্স কি রকম চিনুনি? তুমি এয়ার অ্যাম্বুলেন্স চিনুনি? হে বলে এয়ার অ্যাম্বুলেন্স লইছে, চারটা সিট লিয়া একটা রুগীটাতে বয় নে, এটা উড়াই নেওয়ার মতো কোনো সিস্টেমই নাই। একমাত্র হ্যাঁ দায়ী এটার জন্য, এটার জন্য পুরা দায়ী। হ্যাঁ,
কইছে যে আমরা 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 তো সবটা সম্ভব না, কিছু একটা ব্যবস্থা করি। তাহলে একটা পার্টি যদি চোদ্দ হাজার টাকা বা দশ হাজার টাকা বেতন পাইয়া বেতন পাইয়া সেটা হ্যাঁ এত টাকা কই থেকে আনবো, কই থেকে আনবো? তাই না কইতেছে ব্যবস্থা করতেছি, আপনার আগে ব্যবস্থা করেন, আমরা পরে দেখুন, পরে আমরা ইন্স্যুরেন্স সবকিছু কইরা পরে দেখুন।
তারপরে কি মরছে পরে এখন একবার খবর নিছে না সেই লোকটা।
ডিউটি করতে ডিউটি করতে আইসিরা ডিউটি করতে গিয়ে আইসিরা ইলেকট্রিকের কাজ করতে কইরা নিচে ফিরে আসে।
একটু জোরে কোন।
এরপরে দিয়া আমরা ফোন করছে, আমার কাছে ফোন করছে না, কাকুর কাছে ফোন করছে। আমার বলে টাকা নাই, টাকা দেওয়া না। এরপরে দিয়া আমরা শূন্য আইসি, আইসিরা হসপিটাল ভর্তি হয়েছি। ভর্তি হয়েছি পরে ভালো না বলে ভালো তো না, ভালো লেগে আছে।
কইতারে না সেন্স ছাড়া
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা আইসে হ্যাঁ ইলেকট্রিকের ডিউটি করে
আইজিএম কি করতে গেছিল এখানে? এখানে শর্ট খেয়ে পড়ে গেছে কেন?
করতে পারে।
আইজিবিতে আনার পরে এরপরে কি হয়েছে ঘটনা?
এরপরে ভালো হয় না, তারা কাছে কলকাতা না, কলকাতা নিলে চিকিৎসা ভালো তারা কইছে টাকা দিব, দিলে চিকিৎসা করাই বাড়ি লাগে। তারা নিমু নিচ্ছি ঠিক কথা আছে, কয়টা দিন ধরে জামাই ফালাইতেছে।
মা ওখানে কি মারা গেছে তাই না আছে?
মারা গেছে, কইতে পারতো না।
আচ্ছা, তো এখন আপনারা কি চান সরকারের কাছে?
আমি সরকারের কাছে চাই, শাস্তি চাই, আর ছেলেরা সবাই ভালো, কেউ তত্ত্ব না যায়, খালি অফিসের স্টাফ ধরতে পারে, কেউ তত্ত্ব না। আমি দিতাম না।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম তাপস নমঃ দাস।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সীমা সরকার,
সীমা সরকার ব্যাকেটে
নমঃ দাস।
কোথায় বাড়ি আপনাদের?
আমার ইচিনগর,
কোন জায়গায়?
নেহালচন্দ্রনগর।
নেহাচনগর, ইচিনগর পঞ্চায়েত।
এখন সরকারের কাছে কি দাবি আপনার?
সরকারের কাছে এই দাবি, আমার স্বামীরা যেমন কেউ বিচার চাই সবাই, আমার স্বামীরা যেমন ভালো করে।
একটা ছোট্ট বাচ্চা আছে, কি করবেন সরকারের কাছে?
বাচ্চা কেমনি থাকবো আমি না আমি কাজ করতে গেছে, সব পড়ে গেছে।
কারেন্টে শর্ট খেয়েছে,
ইলেকট্রিক কাজ করতে গিয়ে
কারেন্টে লেগে পড়ে গেছে।
এখন কই তোমার বাবা?
বাবা মরাল আসছে।
বাবু মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ। এখন তুমি মানে কিতা কিতা কি মানে কি চাইতেছো?
আমার বাবুর যে বাবুরা ইয়ে করছে, শাস্তি দিতাম।
শাস্তি চাও না?
ও
মানে যার কারণে মারা গেছে শাস্তি চাও এর।
শাস্তি চাই।
কি করতো তোমার বাবা?
কারেন্টের কাজ করতো।
কবে মারা গেছে?
কালকা।
কি নাম তোমার বাবা?
তাপস নমঃ দাস।
কোন অফিসে কাজ করতো কারেন্টের?
আইজি
আইজি। তোমার নাম কি?
দীপ্তন নমঃ দাস।
তুমি পড়ো কোন স্কুলে?
রামকৃষ্ণ শিশু নিকেতন হাই স্কুল।
এখন সরকারের কাছে তোমার কি দাবি? শাস্তি চাও যার কারণে এমন হয়েছে?
ও।
টুডে টুমরো সেম ঘটনা হইব প্রত্যেকটা স্টাফের লগে।
সাবধান না, সবাই সবাই যদি আন্দোলন করতে চায় সবাই বলে ইন্স্যুরেন্স আছে।
হ্যাঁ, খুব ভালো ভাবছিলাম আমি, হ্যাঁ খুব ভালো ভাবছিলাম।
আমি তো বাড়িতে খবর পাইছি অ্যাক্সিডেন্টের পরে মায়া ফোন করছে না, আমি খবর পাইয়া সেরা তাড়াতাড়ি করে আর সাড়ে দশটা আমি আসি। আসার পর দিয়ে তারা ফালাই দিয়ে রাখছে। এই জায়গার মধ্যে বেন্টিস, এই জায়গার মাথা ছোলা, এই জায়গার মধ্যে মাংস ছোলাই না, এই জায়গার মধ্যে কারেন্টের ইয়া। তো তারা আনছে, ইংলিশ সেলান দিতেছে, ইঞ্জেকশন দিতেছে, সুস্থ। আমি জিঙাইছি, বাবা তুমি কেমন আছো? ভালোই আছি। আমারে বাবা আপনি ইয়াত লইয়া যান, কলকাতা লইয়া যান, আমি ভালো হয়ে যাবো। তখন রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার দিন কারেন্টের অফিসার আছে, আমি তো সঠিক নাম জানি না উনি, এমনি দেখলে চিনি। উনি বলছে যত টাকা লাগে দিবে, আর আপনারা কিছু টাকা লইয়া তারে কলকাতাতে নিয়ে যান, আমি যতটুকু পারি সাহায্য করার। কিন্তু উনি উল্টাপাল্টা আগের মিডিয়ার কাছে খবর দিছে, উনি এই টাকা দিছে, পয়সা দিছে। আমার মেয়ে এই ব্যাপারে কোনো কিছু জানে না, কোনো সইও দেয় নাই টাকা পয়সার ব্যাপারে না।
টাকা পাইছেন নি আপনার সরকার?
আমরা তো সব আয়ুষ্মান কার্ড শো করছি, আয়ুষ্মান কার্ডে আমরা সব কিছু চিকিৎসা পাইছি। এই আজকে আট দিন, আট দিনের ভিতরে আমি একদিন ছিলাম না এই পর্যন্ত দেখি। তারপরে গত পরশু দিন আমি ছিলাম রাত্রে, রাত্রেবেলা হয়েছে, সকালবেলা গেছি, সবাই তারা দেখছে, মা দেখছে, বাবা দেখছে, আমার মেয়ে দেখছে, নাতি দেখছে, আমিও দেখতাম গেলাম, ডাক দিলাম, ডাক দেওয়ার পরে বাম চোখটা একটু মেলছে। তখন তারা এই ইয়া করছে, রেফার করছে কলকাতার থেকে, আনমেরিজ কইয়া, যা যে বিয়েই করে নাই, আনমেরিজ।
হ্যাঁ, আমার মেয়ে কেমনে সরকারের কাছে কেমনে বাঁচবো, কেমনে কি করবো, নাতিটা নিয়ে কেমনে বিয়ে করবো, আমি সরকারের কাছে এই আবেদন, আর কিচ্ছু নাই, আমার বলার মতো আর কিচ্ছু নাই।
আচ্ছা, আপনার কি লাগে যে মারা গেছে?
মারা গেছে আমার মেয়ের জামাই,
মেয়ের জামাই। এই যে কারেন্টের কাজ করতে গেছে, এটা তো কি তখন কি কারেন্ট রানিং আছিল?
রানিং আছে, তার সহকর্মী একজন বলছে রানিং আছে,
তো এটা তো সেফটি আছিল না? কারেন্টে তো একটা হাতে গ্লাভস টাফ থাকে, এগুলো কি আছিল?
এইগুলো আসলে কেন আমি তারা এখানে দেখি নাই, তারা এই আমাকে কোনো কিছু বলে নাই। কিন্তু তারা যে ট্রেনিং করানোর যন্ত্রপাতি কোনো কিছুই ইয়ার মধ্যে নাই। আমার দুই ছেলে জামাই তিনি কাজ শিখছে, আমার বড় ছেলে ছোট ছেলে লাগছে একবার মধুপুরে,
এখন ইলেকট্রিক অফিস থেকে বা যারা যেখানে যারা পাঠাইছে বা যারা দেয় কাজ করতো, ওইখান থেকে কোনো সাহায্য বা কিছু পাইছে?
কিচ্ছু আমরা পাইছি না। তার সহকর্মী যারা আছে, তার সহকর্মী তারা কিছু কেউ পাঁচশো, কেউ দুইশো, কেউ একশো দিয়ে গেছে, এই পর্যন্ত আমি কইতে পারি, যেটা আমি দেখছি।
কি নাম আছিল আপনার জামাই?
আমার জামার নাম আছিল তাপস নমঃ দাস, বয়স আনুমানিক সাঁত্রিশ সাঁত্রিশ, বাড়ি নেহাল চন্দ্রনগর।
বয়স কত? বাড়ি কোথায়? বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
বিয়া হয়েছে দুই দুই হাজার আরে দুই হাজার চোদ্দ সালে।
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে, বয়স আনুমানিক আট সাড়ে আট বছর, পড়ালেখা করে।
এক ছেলে। বয়স কত ওর? পড়ালেখা করে না? এখন সরকারের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মূল্য দাবিটা কি?
মূল্য দাবিটা কেমনে আমার নাতিটা কেমনে আমার মেয়েটা বাস করবো, যেহেতু হাজবেন্ড নাই, এটি আমার সরকারের কাছে আবেদন। আমার আর কিছু চাওয়া পাওয়া না, আমার একটাই মায়া, আমি আর কি বলবো,
ইলেকট্রিক অফিস থেকে কোনো সাহায্য পাইছেন না কেন?
এক পয়সা পাইছি না। যদি কেহ যদি কেহ জামাইয়ের বাড়ির কেহ যদি পায়া পায় তা কইতাম আমরা পারি না, কিন্তু আমার মেয়ে যে পাঁচ পয়সা পায় নাই, কোনো সই সাবতের কথা মেয়েরাও কইছে না, সই সাবত দিছেও না আমার মেয়ে এ পর্যন্ত না।
সব আপনার নামটা?
আমার নাম ক্ষীরোদ সরকার,
আপনি যে মারা গেছে ওনার শ্বশুর।
আমি শ্বশুর।
ঠিক আছে। দাদা, কি হয়েছে ঘটনা?
ঘটনাতে খুঁটির ভিতরে কাজ করতে গিয়ে সেটা মাটি পড়ছে, এক সপ্তাহতে জিবি পড়ে রয়েছে। তারে কি কর্মের লেগে তো আছে, তার বাড়ি মধুপুর। এ কোম্পানির ভিতরে চাকরি করতে গেলে তার একশো টাকা গাড়ি ভাড়া লাগে। তাহলে এতে।
তিন হাজার টাকা গেছে। তো তার বেতনটা কত টাকা? তো এটা দিয়ে চলে। লোকটা কাজ করতে গিয়ে উন্ডেট হয়েছে, উন্ডেট হয়েছে, এক এক সপ্তাহতে জিবি ভরে রয়েছে। তো লোকটারে কি জিবি নেওয়া বাইরে নেওয়ার কোনো চিন্তা আসলো না, আসলো নি নিচে কেউ? তো লোকটা আজকে মারা গেছে। তাহলে লোকটা মর্গে কেড়ে আইতো, এর অপরাধটা কোন জায়গা, এর পরিবারের কি দুঃখ, মর্গে কেড়ে পড়ে থাকতো। হ্যাঁ, আমরা তো বিশেষ করে কাজ করতেছি নাকি এই চলতে লাইনের কাজ করি, এই দুনিয়াটা কেমনে চলতেছে, কারেন্টটা কেমনে চলতেছে।
এখন
অগ্রে একটা ফ্যান বদ দিলে দাদা আমার ঘরে তো একটা কাঁচা বিদ্যা আছে, দাদা আমার দাদা তো আমার মা একটা প্রেশারের রুগী, দাদা আমার দাদা মা আমার মা তো এই নিচে হাই প্রেশার, সবটা আমরা দেখি। তো আমরা পরিষেবাটা কারা দেখবো? আমরা যে পরিবারটা যে লোকটা মারা গেছে এই লোকটা কারা দেখবো? তার বাচ্চা একটা দূর একটা বাচ্চা, তার ফ্যামিলিটা কারা দেখবো? তো আজকে হ্যাঁ হয়েছে, আজকে আমি হইতাম পারি, কালকে আমি হইতাম না তার না। তো সকালবেলা ঘুমের থেকে উঠে আমার কোনো লই আই কেন লই আই বাবুরে যাইতাছি ডেঞ্জার কাজ, আজকে আইতাম পারি না হইতাম পারি, তাহলে কোম্পানি আন্ডার কাজ করি তো। এই পরিষেবাটা কে দিব? আমরার দুঃখ কষ্ট সবটা তো তারা দেখবো। এই লোকটা মরে থাকতো কেন, জীবী এই মরগে কেটে থাকতো?
এখন তারা কোনো কিছু পাইছেন বা কোনো কিছু?
পাইছি কোনো কথা না, তারা একটা ফুল দিয়ে বলে বাড়াইছে, আমি খবরটা পেয়েছি, একটা ফুলের মালা দিয়ে বলে বাড়াইছে, তার পরিবার গেছে ফালাই দিয়ে লাস্টার এরপর মর্গে ঢুয়াইছে। লোকটার কেমনে ফুল লয়ে পড়ে থাকবো, মর্গে কেটে থাকতো, তার অপরাধ কিটা? তো পরিষেবা দিতে গেছে মানুষের।
এখন আপনাদের মূলত দাবি বা সরকারের কাছে?
মূলত দাবি হয়তো আমার বড় বা বড় ভাই আছে, ছোট ভাই আছে, ওগুলো দেখবে। আমি যা অনেক কইছি।